হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আনলিমিটেড টিকটকে ফলো ভিউজ এগুলো নেবেন আর কি। সো আমার কিন্তু প্রত্যেকের টিকটক অ্যাকাউন্ট আছে, আপনারা কিন্তু চাইলে অনেকে টিকটক অ্যাকাউন্টে ভিউজ কম হয়, অনেকে কিন্তু ভিউজটা বেশি হয়, কিন্তু অনেকে ভিউজটা বেশি দেখায়। বাট আপনি কিন্তু চাইলে আপনার ভিডিওতে আনলিমিটেড ভিউজ, ফলোয়ার্স, রিল এগুলো কিন্তু আপনি নিতে পারবেন, কমেন্ট, Favourite সবগুলো কিন্তু নিতে পারবেন। আমি একটা লাইভ কিন্তু প্রমাণ সহকারে আপনার দেখাবো, তার জন্য আপনার দেখাবো যেটা। তো চলুন বেশি কথা বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা যে বেল বাটনটা আছে এটা ক্লিক করে অলে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার মিস না হয় এই জন্য আর কি। আর আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, আর প্রতিটা ভিডিও কিন্তু আপনার হেল্পফুল ভিডিও হয় জন্য বলবো অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আপনাদেরকে প্রথমে টিকটক অ্যাকাউন্টে চলে আসতে হবে। আমাদের অ্যাকাউন্টে যদি আপনি লাইভ আপনাকে দেখাই, আমার অ্যাকাউন্টে কিন্তু এই মুহূর্তে দেখেন, এই মুহূর্তে কিন্তু ফলোয়ার্স আছে 60টা এবং লাইক আছে মাত্র দুইটা, এবং এখান থেকে ভিউজ মাত্র কিন্তু একটা ভিউজ আছে, ঠিক আছে। সো আমি আপনাকে আনলিমিটেড ভিউজটা নিয়ে এখন দেখাবো। সো এখন দেখেন মাত্র কিন্তু একটা ভিউজ আছে। সো আপনাকে আনলিমিটেড ভিউজটা নিতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে চলে যেতে হবে যে কোনো ব্রাউজারে, সেখানে যেখানে সার্চ করতে হবে ZE, আমি আবার বলি zefoy.com, ঠিক আছে। সো এইটা লিখে আপনি যখন সার্চ করেন এটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, আবার আমি বলে দিন। আর এটা আপনি কিন্তু আবার ভিডিও ডান পাশে দেখতে পাবেন আর কি, সেখান থেকে দেখতে পাবেন। তো এইখান থেকে এইটা যখন থাকবে জাস্ট এটা লিখে আপনি সার্চ করে দেবেন, ঠিক আছে। তো সার্চ করে দেখবেন আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। যখনই আপনার একটা ওয়েবসাইটে নিয়ে তারা চলে যাবে, দেখেন এখান থেকে কিন্তু আপনার এখান থেকে এটা এখানে ক্যাপচা দিবে। সব আপনার ক্যাপচাটা ফিল আপ করে জাস্ট এখানে টিক মার্ক দিলেন, ক্যাপচাটা ফিল আপ হয়ে যাবে। সেখান থেকে ক্যাপচাটা যখনই ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হওয়ার পর দেখেন এখান থেকে লোড নেবে আপনাকে। সো এখান থেকে লোড নেওয়ার পর কিন্তু আপনার এখানে একটা ক্যাপচা, আবার একটা ক্যাপচা দেবে, রিক্যাপচা দেবে, সেটা কিন্তু আপনার ফিল আপ করতে হবে। আমরা একটু এখান থেকে ওয়েট করি। তো এখান থেকে অলরেডি কিন্তু আমাদের ক্যাপচা তারা দিয়েছে। সো এই ক্যাপচাটা কিন্তু আমাদের এখানে ফিল আপ করতে হবে। সো ক্যাপচাটা কীভাবে ফিল আপ করে বলে দিই আপনাকে। তো ক্যাপচাটা ফিল আপ করতে হলে এখানে গেলে একটা লেখা কিন্তু দিয়েছে তারা। সো এই লেখাটা কিন্তু নিচে এখানে লিখতে হবে। তো এখান থেকে লিখছে যেটা LOOAL, ঠিক আছে। সো এইটা তারা লিখছে। তো এটা আমি এখন দিয়ে জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করবো। সো এখান থেকে যখন টিক মার্কে ক্লিক করবো, টিক মার্কে ক্লিক করলে কিন্তু আমাদের ক্যাপচাটা অলরেডি ফিল আপ হয়ে যাবে। সো আশা করি ক্যাপচাটা এখানে ফিল আপ হয়ে যাবে। সো একটু লোড নিতেছে, আমরা একটু ওয়েট করি। সো এখান থেকে লোড নেওয়ার পর আপনার যেমন ইন্টারফেস শো করবে, সো যখনই মানে এমন ইন্টারফেস আসবে, সো এখানে অনেকগুলো কিন্তু অপশান তারা দিচ্ছে আর কি। তো এখান থেকে অনেক অপশান আছে, এখানে 4 দিন আগে আপলোড করেছে বা আপডেট তারা করছে আর কি। সো আমরা যদি এখান থেকে ভিউজটা আপনাকে এখন দেখাই, সো ভিউজে যাবো, জাস্ট এখান থেকে যে ভিউজ এখানে জাস্ট এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, আপনার এখানে ইউআরএলটা চাইতেছে। সো আপনি কী করেন, আপনার টিকটকে যে ইউআরএলটা আছে সেটা আপনি এখান থেকে এনে দেবেন। জাস্ট টিকটকে চলে আসছে, জাস্ট টিকটকে আসার পর দেখেন এখান থেকে যেটা আছে, সো আমি মানে এটার উপর ক্লিক করলাম, এটা ক্লিক করার পর আমি এখান থেকে লিঙ্কটা কপি করবো। জাস্ট এখান থেকে ক্লিক করে লিঙ্কটা কপি করার পর দেখেন আমি এখান থেকে লিঙ্কটা কপি করলাম, কপি করার পর জাস্ট এখান থেকে কী করবো, জাস্ট লিঙ্কটা পেস্ট করবো। সো লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে জাস্ট আবার সার্চে ক্লিক করবো, ঠিক আছে। আপনি অবশ্যই এখান থেকে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেখেন এখান থেকে কিন্তু আপনাকে 1 মিনিট 40 সেকেন্ড মতো প্রথমবার ওয়েট করতে হবে, ঠিক আছে? আপনাকে মাস্ট বি প্রথমবার কিন্তু 2 মিনিটের বেশি ওয়েট করতে হবে। সো আমি এখান থেকে এই টাইমটা ওয়েট করবো। সো ওয়েট করার পরে কিন্তু এখানে পরবর্তী স্টেপটা আসবে। সো আমি এখান থেকে ওয়েট করি আপনাদের জন্য, যাতে আপনাদের ভিডিওটা লং না হয়। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে। সো আর মাত্র কিন্তু এখান থেকে 6 সেকেন্ড মতো আছে। আমি তার আগে আপনাদের আরও একটু মানে দেখিয়ে দিই আমার এই ভিডিওটা লাইক আসলে কয় ফলোয়ার্স বা ভিউজ কতগুলো আছে। দেখেন ভিউজ কিন্তু যত রিফ্রেশ করে এখানে ভিউজ কিন্তু দেখেন মাত্র একটা ভিউজ কিন্তু এখান থেকে আছে আর কি। সো এখন আমি যে কাজটা করবো, এখান থেকে আমি আবার ওই সাইডে যাবো। জাস্ট এখান থেকে আমার টাইমটা শেষ হয়ে গেছে, এখন আমার রেডি বলতেছে। সো এখন কী করবো, এখন আমি জাস্ট সার্চে ক্লিক করবো, ঠিক আছে? তো সার্চে ক্লিক করে দেখেন এখন কিন্তু আমাকে বলছে মাত্র ভিডিওতে একটা ভিউজ আছে। আমি কিন্তু আপনার দেখালাম একটা ভিউজ। এখন ভিউজ নেওয়ার জন্য জাস্ট এই যে ভিউজ বলতে আইকনটা আছে, আমি যদি আপনাকে দেখাই দিই, জাস্ট এই যে আইকনটা আছে ভিউজ আইকন, জাস্ট এখানটা ক্লিক করবো, ঠিক আছে? এখানটা ক্লিক করে দেখেন এটা কিন্তু লোড নিতেছে, মানে তারা কিন্তু আর ভিউজটা ট্রান্সফার করতেছে, ঠিক আছে? সো আমার কিন্তু অলরেডি তার ভিউজ এখন অলরেডি কিন্তু সেন্ড করে দিয়েছে। তো সাকসেসফুলি 1000 ভিউজ কিন্তু তারা আমাকে সেন্ড করছে, ঠিক আছে? সো আমি কিন্তু 1000 ভিউজ অলরেডি পেয়ে গেছি, সেটা যদি আপনারা দেখাই। আর পরবর্তী ভিউজটা কিন্তু আমি এখান থেকে আবার এই কয়েক সেকেন্ড পরে কিন্তু নিতে পারবো। সো আমি যদি এখানে চলে আসি, দেখেন ভিউজ কিন্তু মাত্র একটা আছে। আমি যদি রিফ্রেশ করে দেখেন, রিফ্রেশ করলাম, যেমন দেখেন অলরেডি কিন্তু 144টা ভিউজ দেখেন অলরেডি কিন্তু আমার চ্যানেলে হয়ে গেছে বা আমার ইস্যু হয়ে গেছে অলরেডি 144টা ভিউজ। সো এইভাবে কিন্তু আপনি ভিউজ আনলিমিটেড এখান থেকে নিতে পারবেন, এখান থেকে আপনি লাইক নিতে পারবেন, কমেন্ট নিতে পারবেন, সবগুলো কিন্তু সবসময় মাঝে মাঝে এখান থেকে অ্যাভেলেবেল হয় আর কি। সো এখান থেকে 20 সেকেন্ড পর আমি আরও একবার আপনার নিয়ে দেখাই যে আপনি এখান থেকে আনলিমিটেড নিতে পারবেন কিনা। সো আমি আপনার বলে রাখি, এখান থেকে আপনি যত খুশি তত কিন্তু আপনি এখান থেকে ভিউজটা নিতে পারবেন। এখান থেকে কোনো প্রকার সমস্যা আপনার নাই, বা লিমিটেড বা এখান থেকে কোনো লিমিটেশন কিন্তু এখান থেকে নাই, ঠিক আছে? সেখানে 7 সেকেন্ড পর আমি আপনার আবারও এখান থেকে লাইভে আপনার নিয়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন জাস্ট এখান থেকে আবারও সার্চে ক্লিক করলাম, আবার দেখেন আমার কিন্তু শো করে, দেখেন 1044 শো করতেছে। আমি যদি আবার এখানে সার্চ করি বা আবার ক্লিক করি, আবার এখান থেকে 1000 কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু এখানে আবারও 1000 যাইতেছে। আমি এখানে ক্লিক করলাম, দেখি 1000 কিন্তু চলে গেছে। জাস্ট আমি যদি এখান থেকে রিফ্রেশ করে দেখেন এখন কিন্তু 1400 হয়ে গেছে, আরও কিন্তু এখান থেকে আসবে। সো এখান থেকে কিন্তু দেখেন অলরেডি 2090টা কিন্তু অলরেডি আমার এখান থেকে হয়ে গেছে। সো আমি দেখেন অলরেডি কিন্তু 2090 এখান থেকে হয়ে গেছে। সো এখন আপনাদের আরও একটা জিনিস আপনারা নিয়ে দেখায়, সেটা হচ্ছে কি আপনি যদি এখানে ক্লিক করেন, দেখেন এখানে ক্লিক করার পর আমার কিন্তু অলরেডি এখানে ফেভারিটটা কিন্তু মাত্র 0, কোনো ফেভারিট কিন্তু নাই। জাস্ট আমি এখানে ফেভারিটটা আপনাদের নিয়ে লাইভে দেখাবো আর কি। সো ফেভারিটটা নিতে হলে আপনাকে আবার ব্যাকে ক্লিক করতে হবে। জাস্ট ব্যাকে ক্লিক করলাম, দেখেন এখান থেকে ব্যাকে ক্লিক করার পর আপনি এখানে নিচের দিকে আসবেন, আসার এখানে শেয়ার নিতে পারবেন, শেয়ার নিতে পারবেন, ফেভারিট নিতে পারবেন। এখানে ফেভারিটটা নিব, জাস্ট ফেভারিটে ক্লিক করবো, আবার এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। সো লিঙ্কটা পেস্ট করে সার্চে ক্লিক দেবো, সার্চে ক্লিক দিলে দেখেন এখানে সাবমিট ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম, আবার কিন্তু এখানে 100টা ফেভারিট চলে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার 100 ফেভারিট কিন্তু চলে গেছে। সো ফেভারিট অলরেডি চলে আসছে। আমি এখানে রিফ্রেশ করে আসি তাহলে বুঝতে পারবো।
হোয়াটসঅ্যাপ।
দেখেন আবার রিফ্রেশ করলাম, রিফ্রেশ হয় না, আমি এখান থেকে রিফ্রেশ করি, জাস্ট রিফ্রেশটা শেষ।
যান।
অলরেডি দেখেন অলরেডি কিন্তু আমার এখান থেকে 1000 মানে 110টা কিন্তু অলরেডি ফেভারিট আমি এখান থেকে পেয়ে গেছি।
যান।
যদি আপনারা দেখেন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে 1110টা কিন্তু ফেভারিট পেয়ে গেলাম। এইভাবে কিন্তু আপনি চাইলে এখানে লাইক নিতে পারেন, কমেন্ট নিতে পারেন, সব কিছু কিন্তু এখান থেকে দেখেন নেওয়ার সিস্টেম আছে। সো আপনি এখান থেকে একটু ধৈর্য ধরে দেখবেন, আর মাঝে মাঝে এইগুলো ফলোয়ার্স কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয় মাঝে মাঝে, যখন ফলো অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আপনি এখানে ফলোটা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
হোয়াটসঅ্যাপে একটা।